গরমে তো বাঁচা যায় না। এই টেবিল ফ্যানের বা হাত খুব ভালো লাগে, তাই এই টেবিল ফ্যানটা জুড়িয়ে আমি একটু বসলাম। আবার কারেন্টের ডিস্টার্ব করে, এই বলতে বলতে কারেন্ট ডিস্টার্ব, একবার কারেন্টই চলে গেছে। এই শালা গেলা কি করছি কখন, এই কারেন্ট বন্ধ হয়ে গেল। দাঁড়া, সময় নেই অসময় নেই, কারেন্ট চলে গেছে। কারেন্ট তোর গোষ্ঠী মারতে একটু দাঁড়া, একটু দাঁড়া। সস্তার পেছনে উঠি মরবো, ওর মাথায় মুছি দেবো টেরা সস্তারে, ওর টেরা সস্তারে মাথায় মুছি দেবো আমি, ওর মাথায় মুছি দেবো। হ্যালো, এটা কি বিদ্যুৎ অফিস? এই তোমারই তো খুঁজতে আমি এই কারেন্ট বিদ্যুৎ অফিসের লোক। ঘন ঘন কারেন্ট বন্ধ করছে, এর অবস্থা কি? সুস্থ করে এসে বিলে যাও, আবার কারেন্ট বন্ধ করো। টাকাটা কি মগের মূল্য? এই আসি বিলে যাও, তবে লজ্জা শরম করে না। এই বিদ্যুতের মাথা ওঠ পাকন উঠে ওই ট্রান্সফারের মাথায় বসে মতবো, ওই ট্রান্সফারের মাথায় বসে মতবো। তাড়াতাড়ি কারেন্ট দাও, কোনো খবরই যাবে বলো। তাড়াতাড়ি কারেন্ট দাও, না তো বলো খবরই যাবে। বিষয়টা বুঝিয়ে নিও একটুখানি, সমস্যা করে যাবে বলো। খুঁটির গোড়া বলো দাঁড়িয়ে যাচ্ছি বলো, আমার লোকজন ধরে কি সে বললি বলো খুঁটি ঘাড়ে করে বানিয়ে যাবো বলো। আমি এক মিনিটের জন্য কারেন্ট পাই না, তো খুঁটি ঘাড়ে কিনে বলো বানিয়ে যাবো। কারেন্ট যাও কিনে রাখলাম।